ভাই, এটা আব্বাস সিদ্দিকী নলেজ সিটি, বুঝলেন? ওই হলো একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা চলছে, আর এখানে একটা বিল্ডিং ছাদ পর্যন্ত গাঁথা হয়ে, গাঁথনি হয়ে ঢালাই মানে কলম হয়েছে। এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান আছে, বুঝলেন তো? সরাসরি আপনাকে দেখাতে পাচ্ছি না আমি। আব্বাস সিদ্দিকী ভাইজান স্বপ্নের নলেজ সিটি ভাইজান, বুঝলেন? আব্বাস সিদ্দিকী ভাইজান এসছে, এই দেখুন, আপনারা বললে বলবেন। এই দেখেন, এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান আছে, বুঝলেন তো? আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, দেখলে বকবে। এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান আছে।